শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন ব্লগ। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। এই যে দেখো, মানে সকালবেলায় আর কি, এখন বেলা আটটা বেজে গেছে, আজকে সোমবার। এই ফুলগুলো আমি তুলে নিচ্ছি। বাসি সকালে সব কাজকর্ম, বাসি কাজকর্ম সেরে, বাসি নাইটিটা ছেড়ে, ঠাকুর ঘরটা সেরে তারপরে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। দেখছি এই গাছে এই ডালে ফুল হয়েছে, ওইদিকে দেখছি ফুল আছে অনেক, তা ওই দিক থেকে তুলে নিয়ে আসছি। এই গাছের ফুলগুলো আর কি তুলে নিলাম। তা দেখছি এখানেও তিন চারটে ফুল ফুটে আছে। আর ওই পাশে তো প্রচুর ফুল ফোটে, আর পাশে একটা শেফালি ফুল গাছ আছে, ওটাও তো শীতকালে প্রচুর ফুল ফোটে, মানে ওখানে ফুল পড়ে সাদা হয়ে যায়, তার ডালগুলো কেটে দিই আবার নতুন করে ডাল হয়। তো এই যে আমার ফুলগুলো সব তোলা হয়ে গেছে। এখন তো অন্য ফুল পাওয়া যায় না, এখন সাদা ফুলগুলোই আর কি বেশি হয়, সেই সাদা ফুলই তুলে নিই, নিয়ে ঠাকুরকে, তা ঠাকুর ঘরে আমি ফুলগুলো তুলে নিয়ে রেখে আসলাম। তো সকালবেলা তো আমি পুজো দিই না, দুপুরে স্নান টান করে পুজো দিই। এই রান্না বান্না করে নিয়ে তারপরে সকালে খাওয়া দাওয়া করে মেশিনে বসি, তারপরে একটার দিকে উঠে স্নান টান সেরে আর কিছু যদি কাজ থাকে করে তারপরে আমি পুজোটা দিয়ে নিই। তাই এই যে আমি চলে আসলাম সকালবেলা রান সকালে রান্না করতে। তা ওই যে উনুনটা আমি ধরে ধরিয়ে নিচ্ছি। প্রথমে একটু প্লাস্টিক দিলাম, বিস্কুটের প্যাকেট, তারপরে এই কা মানে কাগজ দিয়ে ধরিয়ে এই যে ছোটো ছোটো কাঠগুলো দিয়ে নিচ্ছি, তাহলে উনুনটা আর কি ভালো তাড়াতাড়ি ধরে যাবে। তো উনুনটা আমার ধরে গেছে, এই যে আমি হাঁড়িটা চাপিয়ে দিচ্ছি। তার এই আগেই সবজিটা নিয়ে এসেছিলাম, সবজি নিয়ে এসেছি আজকে, মানে সবজিওয়ালা আসে রোডের উপরে, সেই সবজিওয়ালা থেকে সবজি নিয়েছি, উচ্ছে নিয়েছি, আর এই যে সজনে ডাঁটা আর লাল আলু আর কি, যাকে বলে মোয়া আলু, তারপরে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা। আজকে আর কি বেগুন, এই যে গাছ থেকে বেগুন তুলে নেব। দেখছি গাছে, এ গাছে প্রচুর বেগুন হয়েছিল, আর ওইদিকে অনেক সব বেগুন গাছগুলো আছে, মানে ওগুলো সাদা বেগুন গাছ, আর এই সবুজ বেগুন এখানে একটাই সবুজ বেগুন গাছ আর কি। এই বেগুনটাতে প্রচুর বেগুন ধরে, এত কাটা বেগুন গাছে, মানে বেগুন আর কি তোলা খুবই কষ্ট। এই যে একটা বেগুনই আমি তুললাম, আরও দেখি ওইদিকে আছে নাকি। তা এখানে দেখছি নেই, দেখি ওইদিকে যদি পাই তো ওইদিকে দেখছি। এই যে বেগুনের বীজ রেখেছিলাম, এই যে একদম হলুদ, কত বড় বেগুনটা দেখো, পেকে গেছে, আর কদিন পরে আর কি তুলে রেখে দেবো।
আর এই যে ওইখানে দেখা যাচ্ছে একটা বেগুন আছে, এই যে বেগুনটা আমি তোলার চেষ্টা করছি কিন্তু এত কাটা, মানে আমি কাটতেই পারছি না। তা থাক, মনে হলো থাকগা, তাহলে বেগুনটা আর তুলবো না, একটা বেগুন দিয়েই হয়ে যাবে। তো আমি ওই একটা বেগুনগুলোই আর কি নিয়ে গেলাম। তো একটা বেগুনই নিয়ে আসলাম। আর এই যে নিয়ে এসে তাই ওই সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আলু আলু দিয়ে সব কিছু উচ্ছে দিয়ে একটা শুক্তো তৈরি রান্না করব। আর আজকে যেহেতু সোমবার, তাই আজকে মুগ ডাল করব, আর দেখি টমেটো চাটনি করব। এই আজকে রান্না বান্না হবে আর কি। তো এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি কিছু কিছু, আর এই যে মো আলুটা কাটছি। মো আলু যেন আমরা তো মানে কাঁচাও খাই, ভালোই লাগে খেতে। তারপরে আমার রান্না বান্না হয়ে গেল। তা চলো এবার আমি বন্ধুরা এই যে কলপাটটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। কলপাটটা ঝাড় টাড় দিয়ে নিয়ে আমি স্নানটা করে নেব। আগে আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সকালে তার মেশিনে বসেছিলাম। মেশিনে বসে দেখি একটা বেজে গেছে। এবার উঠে আমি এই যে কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। কলপাটটা ঝাড় দিয়ে নিয়ে আমি স্নানটা করে নেব। তো আমার কলপাটটা এই যে ঝাড় দেওয়া হয়ে গেল। তা আমি ঝাঁটাটা এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে ঝাঁটাটা রেখে আসলাম। রেখে এসে স্নান টান সেরে এই যে আমি চলে আসলাম ঘরে। তা আমি এবার মাথাটা একটু চুলটা একটু জল নিংড়ে গেলে তারপরে মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নেব। তো এই যে আমি মাথাটা আয়না আঁচড়াচ্ছি, তারপরে সিঁদুরটা পরে নিয়ে আমি যাবো পুজো দিতে। আমার তো কোকড়া চুল, মানে চুলটা ছাড়াতে খুবই অসুবিধা হয়, আস্তে আস্তে চুলটা আর কি ছাড়িয়ে নিই। যেই চুলটা মানে ছাড়িয়ে নিই একটু বাদেই আবার জট বেঁধে যায়। যাদের কোকড়া চুল আর কি তাদের খুবই অসুবিধা, যাদের প্লেন চুল তাদের কোনো অসুবিধাই হয় না, তারা চুল বেঁধেও শান্তি পায়। তো আমার চুলটা আমি ভালো করে আঁচড়িয়ে নিয়েছি। এবার খোপাটা করে তারপরে আমি সিঁদুরটা পরে নেব।
তা আমি সেদিনকে সিঁদুরটা পরছিলাম, তো একজন আমাকে বলল মাথায় ঘোমটা দিয়ে তারপরে সিঁদুরটা পরবা, তাহলে নাকি ভালো হয়। তা আমি তাই আজকে থেকে তাই করছি আর কি, মাথায় ঘন্টা দিয়ে তারপরে আমি সিঁদুরটা পরছি। সব মেয়েরাই তো চায় না বলো, স্বামীর মঙ্গল কামনা সবাই চায়। তা দেখছি আমাদের পাড়ায় কিছু কিছু লোক আর কি গলায় কপালে সিঁদুর দিচ্ছে, তার জন্য আমিও তাদের দেখে আমিও সিঁদুর দিই। শুনেছি নাকি স্বামীর মঙ্গল হয়। এবার কোন স্ত্রী না চায় যে স্বামী দীর্ঘায়ু হোক, সবাই চায় স্বামীর দীর্ঘায়ু কামনা করেই আর কি সবাই সিঁদুরটা পরে। তো আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে স্নান এই পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে এই যে আমি দুপুরে আবার খাওয়া দাওয়া করলাম। দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো এই যে কলপারে নিয়ে মেজে নিচ্ছি। তা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেলে তারপরে আমি যাব ঘর উঠোন ঝাড় দিতে। তাই যে বিকেল হয়ে গেছে, এখন আমি মানে বাসনগুলো মেজে একটু রেস্ট নিয়েছিলাম। তা রেস্ট টেস্ট নিয়ে এই যে আমি রোদ্দুর আর কি পড়েই গেছে, সূর্যিটা অল্প অল্প আছে, তাও অল্প রোদ আছে, তা আমি হচ্ছে ঘর উঠোনগুলো আর কি ঝাড় দিয়ে নিই। তারপরে যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি যাব উঠোনটা ঝাড় দিতে। ওই যে দেখছো আমাদের বারান্দায় দুটো সাইকেল পড়ে আছে। সাইকেল দুটো আর কি আর চালানো হয় না বলে ওরকম ভালো সাইকেলই পড়ে আছে। তিনটে সাইকেল আমাদের, আর স্কুটি তো আছেই। তা তোমাদের দাদাভাই আর কি মাঝে মাঝে স্কুটিটাও নিয়ে যায়, মাঝে মাঝে সাইকেল নিয়েও যায়। তার জন্য আর কি ওই সাইকেল দুটো ভাবছি মানে কি করব, বিক্রি করে দেবো, তাছাড়া আর কি করব। আর এই যে তারপরে আমি বারান্দাটা ঘর বারান্দা ঝাড় দিয়ে এই যে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি।
উঠোনটা ঝাড় দিচ্ছি, এত ধুলো মানে কি বলবো, আমাদের এখানে গোবর তো পাওয়াই যায় না। ভাবছি একদিনকে গোবর জোগাড় করে আবার উঠোনটা, এর আগে একদিন লেপেছিলাম তো দেখানো হয়নি, মানে আবার আজকে ভাবছি একদিন ভাবছি লেপে দেবো। তো এই যে বিকালবেলায় আমি এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।